স্বামী মারা যাওয়ায় কোনো উপায় না পেয়ে 4 বছরের ছোট্ট মেয়েটিকে নিয়ে যখন বোনের বাসায় উঠছিলাম, সেই দিন বুঝতে না পেলেও আন্দাজ করতে পেরেছিলাম আমার এই আগমনে ছোট বোন ও তার স্বামী একদমই খুশি হয়নি। তো আমি যে নিরুপায় ছিলাম, না ছিল বাবা মা, না ছিল বড় ভাই বোন, দুই কোলে থাকার জন্য আমার এই ছোট্ট বোনটাই ছিল। তাই বাধ্য হয়ে ছোট বোনটার বাড়িতেই ঠাঁই নিতে হলো আমাকে। ছোট বোনটার বাড়িতে এসেছি প্রায় এক সপ্তাহের মতো হলো। এর মধ্যেই আমি খেয়াল করে দেখলাম আমার ছোট্ট বোনটা আগের মতো আমাকে আর আপু আপু বলে ডাকে না, আমার সাথে সে ভালো করে কথাও বলে না, বাড়ির কাজগুলো থেকেও সে নিজেকে সরিয়ে ফেলেছে। আমি বুঝতে পারলাম সে আমার আপন বোন হলেও আমার এভাবে আসাতে সে মোটেও খুশি হয়নি। এরপর আমি চুপচাপ ঘরের সব কাজকর্ম করে নিলাম। এটাকে নিয়ে আমি একটা ঘরের কোণে পড়ে থাকি, কারণ আমার যে আর যাওয়ার জায়গা নেই। ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কোথায় যাব আমি? তাই চুপচাপ সব কিছু সহ্য করে নিতাম। একদিন রাতে থালা বাসন ধুয়ে নিয়ে আসার সময় বোনের রুম থেকে কিছু কথা আমার কানে এসে লাগলো। বুঝতে পারলাম আমাকে নিয়ে তারা কিছু একটা বলতেছে। শোনা ঠিক হবে না, কিন্তু অবাধ্য মন আর তো মানে না। তাই দরজার কাছে দাঁড়িয়ে শুনতে লাগলাম তাদের কথা। আমার বোনের স্বামী বলে উঠল, আমার বোন কবে আমার বাড়ি থেকে যাবে বলো তো? কতদিন হলো আমার বাড়িতে এসেছে, এ বাড়িতেই পড়ে আছে। তোমার বোনের জন্য এ বাড়িতে থাকতেও আমার অসহ্যকর হয়। আর তোমার বোন আছে যার কারণে আমার বোন আর বোন জামাই আমার বাড়িতে আর বেড়াতেও আসে না। আমার বোনের শ্বশুর বাড়ির লোকেরা যদি এসব কিছু জানে তাহলে তারা কি ভাববে? এসব কথা কি কখনো তুমি ভেবে দেখেছো? আমার বোন বলে উঠল, তুমি একটু আস্তে কথা বলো তো, আপু শুনতে পাবে। আর আমারও কি এসব ভালো লাগে বলো? কোথাও বের হলে তাকে কৈফিয়ত দিতে হয়, তার উপর আমার সব জামা কাপড় তাকে ব্যবহার করার জন্য দিতে হয়। এরপরে আমার বোনের স্বামী বলে উঠল, যত সব ঝামেলা, স্বামী মরেছে তাই বলে কি তাকে বোনের বাড়ি এসে উঠতে হবে? শ্বশুর বাড়ির কারো গলায় গিয়ে ঝুলতে পারিনি, চারপাশের লোকজন জানতে পারলে আমাদেরকে ছিছি করবে। তুমি তোমার বোনকে যত দ্রুত নিজের ব্যবস্থা করতে বলো। এরপরে আবারও আমার বোন বলে উঠল, এভাবে মুখের সামনে চলে যেতে বলা যায় না, কেউ জানলে তো আবার আমাদেরই দোষ দিবে। গিলতে না পারতেছি সহ্য করতে, যত সব ঝামেলা আমার ঘাড়ে এসেই পড়ে। পরে কিছু শুনতে পেলাম না, হয়তো দুজনে ঘুমিয়ে পড়েছে। খেয়াল করে দেখলাম চোখ থেকে আমার দুই ফোঁটা পানি পড়তে। চোখের পানি মুছে হাসি মুখে রুমের কাছে চলে আসলাম। দরজা মেলে দেখি আমার 4 বছরের ছোট্ট মেয়েটা হাসি মুখে খেলাধুলা করতে। আমাকে দেখে সে প্রশ্ন করলো, আম্মু আমরা কখন বাসায় যাব? আমার আব্বু আমাকে কখন নিতে আসবে? আমাকে আর খালামুনির বাসায় ভালো লাগে। মেয়ের কথা শুনে প্রাণপণ চেষ্টা করতেছি চোখের পানি ধরে রাখতে। এরপর মেয়েকে জড়িয়ে ধরে মিথ্যে আশ্বাস দিতে লাগলাম, বললাম আসবে সোনা আসবে, তোমার আব্বু আমাদেরকে আর কিছুদিন পরেই নিতে আসবে, তুমি এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে যাও। মেয়েটা আমার এক বুক আশ্বাস নিয়ে ঘুমিয়ে পড়ল। আমার স্বামী এক মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার স্বামীর আপন বলতে তার মা, তার একটা বোন আর একটা বড় ভাই ছিল।
ছিল।
আমার বিয়ের কয়েক মাস আগে আমার শাশুড়ি দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদেরকে ছেড়ে চলে যায়। মেয়ে আর স্বামীকে নিয়ে বেশ ভালোই দিন কাটছিল আমাদের।
যখন
যখন আমার স্বামী বেঁচে ছিল তখন আত্মীয় স্বজন কারো অভাব ছিল না, কিন্তু আমার স্বামীর মৃত্যুর পর কেউ আমাদের পাশে এসে দাঁড়ায়, এমনকি তার ভাই আর বোনও।
না। আইনি।
এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি তারা শুধু আমাদের নামেই আত্মীয় ছিল।
না।
আমার স্বামী যখন ছিল আমার ছোট বোন সপ্তাহে আমাকে 2 দিন ফোন দিত।
ছিল। তো।
বাড়িতে ঘুরতে গেলেও অনেক আপ্যায়ন করত। এখন হায়রে আফসোস। আজকে দুপুর দিকে গোসল করে যখন বের হয়েছিলাম আমার ছোট বোনটা জোরে কাউকে ধমকাচ্ছে।
আস। আম। ছে।
আমি রুম থেকে দ্রুত বের হয়ে দেখলাম আমার বোন আমার ছোট্ট মেয়েটাকে ধমকাচ্ছে।
আম।
আমার ছোট্ট মেয়েটাকে ধমকিয়ে বলতে লাগলো, এই তুই কাকে বলে ফ্রিজ থেকে কেক বের করছিস?
ছে। এই।
আমার স্বামী এনেছে এটা খাবে বলে, তুই কি না বের করে খাচ্ছিস?
আস। বলে।
আজকের মতো তোকে ছাড় দিলাম, আর কোনো দিন যদি দেখি ফ্রিজ থেকে কিছু বের করে খেতে, এরপরে তোর পিঠের চামড়া তুলে নিব, এই বলে আমার বোন আমার মেয়ের হাত থেকে কেকের টুকরোটা নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়।
আস। যত সব ঝামেলা। আমি
সামনে এগিয়ে গেলাম না, তাই দরজার সামনে দাঁড়িয়ে রইলাম এক পলকে। আমার বোন চাইলেই কিন্তু কেকের টুকরোটা আমার মেয়ের হাতে দিতে পারত। এখন বিকাল 3:30টার মতো। এর মধ্যে আমার সকল জিনিসপত্র আমি গুছিয়ে নিলাম। আর যাই হোক, যে বাড়িতে আমার ছোট্ট মেয়েটার সম্মান নেই সেই বাড়িতে আমি আর কোনোভাবেই থাকবো না। প্রয়োজনে মানুষের বাড়িতে কাজ করে খাবো।
আচ্ছা, টাকায় কি সব? টাকা ছাড়া কি কারোর সাথে সম্পর্ক রাখা যায় না?
পরেক্ষণে মনে পড়লো, হ্যাঁ, দুনিয়াতে এখন টাকাই সব কিছু।
আর
পৃথিবীতে যতদিন স্বামী বেঁচে আছে ততদিন সবার কাছে সম্মান পাওয়া যায়, আর স্বামী না থাকলে জিন্দেগি তো লাশ হয়ে থাকতে হয়।
আর এই জীবন কাহিনীটা আমার জীবনের না।
এটা হলো এক আপুর জীবনের কাহিনী।